করলাম। ফাকাদ আতাইনা আলা ইব্রাহিম আল কিতাবা ওয়াল হুকমা ওয়া আতাইনাহুম মুলকান আযীমা। আমি আল্লাহ তাআলা তাকে হিকমত দিলাম, আল হিকমা, কিতাব আল হিকমাতা, হিকমত দিলাম, কেতাব দিলাম এবং তাকে একটা বড় রাষ্ট্র বানাইয়া বড় রাষ্ট্রের প্রধান হিসাবে আমি আল্লাহ দায়িত্ব দিলাম। সুবহানাল্লাহ বলেন। সেই সময়কার ইরাক, ইরান, সেখান থেকে ধরে মিশর পর্যন্ত, মাঝখানে জর্দান, তারপরে ফিলিস্তিন, এই বিশাল ভূখণ্ড জুড়ে আল্লাহ রব্বুল আলামিন ইব্রাহিম আলাইহিস সালামকে রাষ্ট্রপ্রধানের দায়িত্ব দিয়েছিলেন। আমরা জানি ইব্রাহিমকে আগুনে ফেলাইছে আর মনে হয় সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ জিকির করতো। তিনি যে এই বিশাল রাষ্ট্রপ্রধান ছিলেন আমরা জানি না, অথচ আল্লাহ রব্বুল আলামিন সূরা শুআরার তিরাশি নম্বর আয়াত, সূরা বাকারার একশো বারো নম্বর আয়াত এবং সূরা নিসার চুয়ান্ন নম্বর আয়াতে তার বিশাল রাষ্ট্রের বর্ণনা দান করেছে। আল্লাহ রব্বুল আলামিন বলেন, শোনো, সুলাইমান আমার কাছে রাষ্ট্র চাইল। ক্বালা রব্বি গফিরলি ওয়াহাবলি মুলকান লা ইয়ানবাগি লিআহাদিম মিন বা'দি ইন্নাকা আনতাল ওয়াহ্হাব। সূরা সদের পঁয়ত্রিশ নম্বর আয়াতে আল্লাহ রব্বুল আলামিন বললেন, আমি আল্লাহ তাআলা, আমি আল্লাহর কাছে, সুলাইমান বলল, আল্লাহ তাআলা তুমি আমাকে একটা এমন রাষ্ট্র দাও যেই রাষ্ট্র পৃথিবীতে তুমি কাউকে আর কোনো দিন দিবে না। অর্থাৎ তামাম দুনিয়ার বাদশা বানাই দিলেন আল্লাহ তাআলা সুলাইমানকে। সুলাইমানও রাষ্ট্র ক্ষমতা চায়, ঠিক কিনা বলেন? তা রাষ্ট্র ক্ষমতায় যাইতে চাওয়া এটা জামাত ইসলামের সুন্নত, চরমোনাইয়ের সুন্নত, হেফাজতের সুন্নত, নাকি নবীদের সুন্নত? কিন্তু আমরা যদি রাষ্ট্র ক্ষমতার কথা কয় তখনই বলে এরা রাজনীতি করে। আরে বাংলাদেশে যদি রাজনীতি থাকতো তাহলে আর চুরি হইতো না, জেনা ধর্ষণ হতো না, মদ গাঁজা ফেন্সিডিল থাকতো না। কারণ আল্লাহ রব্বুল আলামিন যেই নীতি দিয়েছেন ওইটাই রাজনীতি, নীতির মধ্যে সবচেয়ে সেরা, ঠিক কিনা বলেন? এই নীতি না থাকার কারণে চোরা নীতি, ডাকাতি নীতি আছে। অতএব এখন থেকে রাজনীতি মানে আল্লাহর কোরআনের রাজনীতি করতে হবে, ঠিক কিনা? এজন্য রাজনীতির নামে আল্লাহ একটা সূরাই নাজিল করেছেন। সূরার নাম সূরাতুল মুলক, পলিটিক্যাল সূরা। সুবহানাল্লাহ বলেন। সূরার নাম কি? সূরা মুলক। মুলক, মুলক নামক একটি সূরা আল্লাহ তাআলা নাজিল করেছেন। সংবিধানের নামে আল্লাহ একটা সূরা নাজিল করেছেন, সূরার নাম সূরা ফুরকান। সুবহানাল্লাহ। আমার ভাইয়ের, আল্লাহ রাব্বুল আলামিন আবার বললেন, শোনো, আমার ইউসুফ চাইল, ক্বালা জাআলনি আলা খাযাইনিল আরদি ইন্নী হাফিজুন আলিম ওয়া কাযালিকা মাক্কান্না লিইউসুফা ফিল আরদ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মন্ত্রিত্ব চাইয়া নিল আমার ইউসুফ আজিজ মিশরের কাছ থেকে। ও বাদশাহ, আমাকে দুইটা মন্ত্রণালয় দেন, একটা হলো এই যে আমাকে খাদ্য মন্ত্রণালয় দিবেন, আর ভূমি মন্ত্রণালয় দিবেন, কৃষি মন্ত্রণালয় দিবেন। বাংলাদেশের সাবেক আমিরে জামাত শহীদ মতিউর রহমান নিজামী একসময় কৃষি মন্ত্রণালয় দায়িত্বে ছিলেন, ঠিক কিনা বলে? আমার ভাইয়েরা, এবারে আসি আমরা। আল্লাহ রাব্বুল আলামিন আবার বললেন, শোনো, তোমরা নিজেরাও নিজেরাও রাষ্ট্র ক্ষমতায় যাওয়ার জন্য নবীদের অনুপস্থিতিতে নবীর উম্মতেরা চেষ্টা করবা। রব্বানা হাবলানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আয়ুন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। এই দোয়া পড়ে কিনা? ইমাম সাহেব পড়ে না? আমরা পড়ি না? পড়ি। অর্থ কি জানেন? যে আল্লাহ তাআলা তুমি আমার সন্তানদেরকে, আমার স্ত্রীকে, আমার স্ত্রীকে, আমার সন্তানকে তুমি আমার চক্ষু শীতলকারী বানাইয়া দাও। ওদের আচরণ, ওদের ব্যবহার দেখে যেন আমার কলিজা শীতল হয়, ঘরে এসে যেন আমার টেনশনে পড়তে না হয়। আর একটা কথা আছে আল্লাহ, সেটা হচ্ছে তুমি আমাকে নেককার মানুষদের নেতা বানাই দাও। দেখেন, নামাজের মধ্যে ইমাম সাহেব নেতা হওয়ার জন্য আল্লাহর কাছে মোনাজাতে দোয়া করলো, মুসল্লিরা আমিন বলল। আর বাইরে যখন বলা হয় আল্লাহর আইন চাই, সৎ লোকের শাসন চাই, আল কোরআনের আলো সংসদে চলো, তখন ইমাম সাহেব রুমালটা মাথায় দিয়ে অন্যদিকে চলে যায়। কেউ যদি দেখে আবার কয় যে হুজুর তাহলে আপনি কি ওই দল করেন নাকি, তাহলে তোমার চাকরি নট. এইরকম কাপুরুষ কোনোদিন মসজিদে ইমাম হওয়ার যোগ্য নয়। বরং ইমাম সাহেবের নেতৃত্বে মুসল্লিরা মসজিদ থেকে বের হওয়ার কথা ছিল যে আমরা সৎ লোকের শাসন চাই, আল্লাহর আইন চাই। কারণ আপনি তো বলেছেন ওয়াজআলনি মিল্লাদুনকা সুলতানান নাসিরা, নবীর এই আয়াতও পড়েন, আবার এই যে আয়াতগুলো এগুলোও তো নামাজের মধ্যে সে পড়ে। আর শেষকালে বলল ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা, নেককারদের ইমাম বানাও। আরে কি শুধু নামাজের ইমাম মিয়া, সেইটা না তো, এটা সমাজেরও ইমাম বানাতে হবে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দশ বছর পর্যন্ত আল্লাহর কোরআন দিয়ে দেশ চালাইছেন, এটা কি নবীওয়ালা কাজ নয়? কথা বলেন না। আবু বকর, ওমর, ওসমান, আলী তারা আল্লাহর কোরআন দিয়ে রাষ্ট্র চালাইছে, এটা কি সাহাবিওয়ালা কাজ নয়? আল্লাহর নবীর দেশ চালাইছেন, এটা কি নবীওয়ালা কাজের মধ্যে কাজ না নবীওয়ালা বাইরের কাজ করেছেন? নবীওয়ালার মধ্যে কাজ করেছেন। শুধু তাই না, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ইসলাম যে এই দশ বছর রাষ্ট্র চালাইলেন, বিচার করলেন, যুদ্ধ করলেন, সন্ধি করলেন, হিজরত করলেন, এগুলো কি গুনার নিয়তে না সওয়াবের নিয়তে? হ্যাঁ, সওয়াবের নিয়তে। তাহলে বোঝা যায় রাষ্ট্র পরিচালনা করা সওয়াব। এই সওয়াবের জায়গায় আমাদের আলেম ওলামারা আসতে চাইল না, হুজুরেরা আসতে চাইল না, দিল কারে?
দিল দুর্নীতিবাজদেরকে, সুযোগ করে দিল দালালদেরকে, দিল ইসলাম বিদ্বেষীদেরকে। এই জন্য বিগত আঠারো বছর হুজুরেরা যেই মাইর খাইছে, তারপরেও যদি হুঁশ না হয়, ঐক্যবদ্ধভাবে আগামী পার্লামেন্টে আল্লাহর কোরআনের রাজ কায়েমের জন্য যদি সুপারিশ না করেন, তাহলে ভাগ্যে আরো খারাপ হইতে পারে, আমি আশঙ্কা করছি। তবে আল্লাহর নবীর একটি হাদিস আমি আপনাদেরকে মনে করিয়ে দিতে চাই। মনে করেন সামনে যখনই ইলেকশন হবে, আমরা নবীর কাছে গেলাম কয়েকজন, যাওয়ার পর কথার কথা ধরেন নবীকে জিজ্ঞেস করলাম, ইয়া রাসূলুল্লাহ, সামনে এই এই অবস্থায় এখন কোন দলের দিকে আমরা যাব একটু বলেন দেখি। মনে করেন পীর মাশায়েখরা গেছে, তবলিগের মুরব্বীরা গেছে, আমরাও গিয়েছি, এরপরে এই যে কওমি আলেমরাও গেছে, এইদিকে চরমোনাই থেকেও রওনা করছে, জৈনপুর মোকামিয়া ফুরফুরা থেকে, আহলে হাদিস থেকেও গেছে, মাতখালি থেকেও গেছে, লামাজিব থেকেও গেছে। মোট মিল্লা মনে করেন আমরা একশো দেড়শো মানুষ একটা বিমান ভাড়া কইরা একেবারে নবীর কাছে চলে গেছে। মনে করেন নবী এখনো জীবিত আছে। আমার কথা আপনারা বোঝেন নাই। তখন আমরা গিয়ে কি জিজ্ঞেস করলাম, নবী বাংলাদেশের প্রেক্ষাপটেই একটা সুযোগ আছে, এখন আপনারা বলেন তো দেখি আমরা কোন দলকে সমর্থন দেব, একটু বলেন দেখি নবী। তখন আল্লাহর নবী কি বলছেন সেটা নবী বললেই গেছে। বলছেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আন আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইত্তাবিউ সিওয়াদাল আযম ফাইন্নাহু মান সাজ্জা সাজ্জা ফিন্নার। শোনো আমার উম্মতেরা, একটি রাষ্ট্রের মধ্যে অনেকগুলো ইসলামী দলও থাকতে পারে, মতের পার্থক্য থাকতে পারে, তবে মনে রেখো যেই দলটি সেওয়াদ আল আজম মানে হচ্ছে যেই দলটি ইসলামী রাষ্ট্র কায়েম করবে এই ক্ষেত্রে আগাইয়ে আছে, বড় হয়েছে যেই দলটি, যাদের মধ্যে ডাক্তার আছে, ইঞ্জিনিয়ার আছে, ব্যারিস্টার আছে, যাদের মধ্যে পররাষ্ট্রমন্ত্রীও হইতে পারে, স্বরাষ্ট্র হইতে মন্ত্রী হইতে পারে, যাদের মধ্যে পুলিশ, র্যাব, গোয়েন্দা, ডিবি, ডিএসবির সব লোক আছে, বিভিন্ন ইউনিভার্সিটির ভাইস চ্যান্সেলর হতে পারে, প্রেসিডেন্ট হতে পারে, এমনকি তারা মন্ত্রী হইতে পারে, মেম্বার হইতে পারে, চেয়ারম্যান হইতে পারে। এই যে যেই দলটা আগাইয়ে আছে, তোমরা সেই দলটার অনুসরণ করবা, সেই দলটাকে তাড়াতাড়ি করে ক্ষমতায় নেওয়ার জন্য সবাই মিলে কাজ করবা। এই নির্দেশ আমার না রসুলুল্লাহ? এরপর নবীজি বললেন, ফামান সাদ্দা সাদ্দা ফিন নার, এরপরে যদি কেউ উল্টাপাল্টা করো, এই সুযোগ কাজে না লাগাও, তাহলে সে কিন্তু জাহান্নামে যাবা। নবীর এই হাদিস আমরা আমল করতে রাজি আছি? জোরে বলেন, রাজি আছি? তাহলে যেই দলটা আগাই আছে সেই দলে সব আগামী পীর মাশায়েখ হইতে শুরু সবাই আসবে। কারণ আপনি হয়তো কিছু ভোট পেতে পারেন অথবা কিছু একটু করতে পারেন, তাতে তো ইসলামী হুকুমত কায়েম হবে না। কিন্তু সবাই মিলে যদি আগাইয়া যায়, তাহলে দেখা যাবে সবাই মিলে একটা কাজ। সেই ক্ষেত্রে নেতৃত্বের মূল দাবিদার এবং মূল দায়িত্ব যাদেরকে দেব, সেওয়াদ আল আজম, যেই দলটি আগাইয়া আছে, বড় হয়ে আসছে, ওই দলটাকে দেব, ঠিক কিনা বলেন? এই ভুল যেন আবার করতে না যাই, সেই জন্য আমরা বড় দলকে সামনে রেখে এগিয়ে যেতে চাই। আল্লাহ কবুল করুন, বলেন আমিন। যারা পিছিয়ে যাবে তারা যাবে কোথায়? এটা আমার ঘোষণা নাকি? এটা নবীজির ঘোষণা। আল্লাহু আকবার। এখন আপনারা বুদ্ধিমত্তার সাথে সামনে আগাইয়েন। এরপরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ রাব্বুল আলামিন এরপর আবার বলতেছেন, শোনো, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আবার বলছেন, তালুত বাদশাকে আমি রাজত্ব দিয়েছিলাম। ক্বালু, এই আল্লাহ তাআলা বলতেছেন, শোনো, আমি আল্লাহ রাব্বুল আলামিন দাউদ আলাইহিস সালামের মাধ্যমে ফাহাজামু বিইযনিল্লাহি ফাকাতালা ওয়া কাতালা দাউদু জালুতা, আমি জালুতের দ্বারা, দাউদের দ্বারা, সাত বছরের শিশু দাউদ পয়গাম্বরের দ্বারা জালুত বাদশাকে হত্যা করা করে দিলাম। এরপরে ওয়া আতাহুল্লাহুল মুলকা ওয়াল হিকমাতা ওয়া আল্লামাহু মিম্মা ইয়াশা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এরপর আমি তালুতকে ওই রাষ্ট্রের রাজত্ব দান করেছি। সুবহানাল্লাহ পড়েন। মুসা আলাইহিস সালামের ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, শোনো, আমিও তাকে তামাম দুনিয়ার মধ্যে বড় একটা জায়গার বাদশাহিত্ব দান করেছিলাম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াইয জাআলা ফীকুম আনবিয়া ওয়া জাআলাকুম মুলুকা ওয়া আতাইনাকুম মা লাম ইউতি আহাদাম মিনাল আলামিন। আমি মুসাকেও বড় একটা রাষ্ট্র ক্ষমতা দান করেছিলাম। বাদশা যুলকারনাইন, আপনার নাম শুনেছেন? তিনিও বাদশা ছিলেন। নবী একা শুধু রাষ্ট্র ক্ষমতা চাইছে এইটা না। আরে ভাই, রাষ্ট্র ক্ষমতাটা যে কত মজার একটা জায়গা, এইটা আমরা দাড়িওয়ালা, টুপিওয়ালা, তবলিগওয়ালা, কওমি, আলিয়া, পীর মাশায়েখ, বুজুর্গ, এমনকি আহলে হাদিস, মাতখালি, লামাজাবি কেউ বুঝলামই না। এই চকলেটটা কেবলমাত্র ওই দুর্নীতিবাজরাই সারা জীবন চুইয়া গেল। তার কারণ এই রাষ্ট্রটা যদি ইসলামী হয়, মদ থাকবে না, গাঁজা থাকবে না, জেনা থাকবে না, ফেন্সিডিল থাকবে না, ধর্ষণ থাকবে না, সুদ ঘুষ থাকবে না, ইসলাম এবং ইনসাফ ভিত্তিক রাষ্ট্র হবে। যারা ইমানদার তারা নামাজি হয়ে যাবে। তাই যে গুনাহগুলো বন্ধ হলো, নেকগুলো চালু হইল। আপনি যদি এই রাষ্ট্র কায়েমের জন্য কাজ করেন, আপনার আমল নামায় কিয়ামত পর্যন্ত সদকায়ে জারিয়ার সওয়াব। রাষ্ট্রীয় সম্মানিত বড় সম্মান। যুলকারনাইনের কাহিনী শুনি আমরা। আল্লাহ রব্বুল আলামিন বলতেছেন, শোনো, আমি আল্লাহ রব্বুল আলামিন যুলকারনাইনকে কি দিলাম? ইন্না মাক্কান্না লাহু ফিল